চলে এলাম Vizag বা বিশাখাপত্তনাম। জাহাজে করে এলাম, সাবমেরিনের মধ্যে এলাম, নদীর ধারে এলাম, সমুদ্রের ধারে এলাম, প্রাইজও পেয়ে গেলাম। তারপরে Vizag সাবমেরিনের মধ্যেও ঢুকে পড়লাম, স্টুডিওতে গেলাম, কুরসুরা সাবমেরিনে দেখছি, মিউজিয়ামে এলাম, ট্যাঙ্কেও চাপলাম। তারপর রামকৃষ্ণ বিচে রেল ইঞ্জিনে। দেখতে থাকুন বিশাখাপত্তনাম তথা Vizag ভ্রমণ। অতি সুন্দর শহর, বঙ্গোপসাগরের তীরবর্তী। কিছুদিনের মধ্যেই আসছে Vizag ভ্রমণের ডিটেলস ভিডিও। এই ভিডিওতে আমরা Vizag এর Rushikonda beach, Ramkrishna beach, Yarada beach বিভিন্ন জায়গায় যাব।
এইখানটায় চান করা যাবে, এইখানটায় চান করা যাবে।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।